আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার একটা লাউ শাকের লাউ শাক রান্না আপনাদের সাথে শেয়ার করছি। আমার খুব প্রিয় এই লাউ লাউ শাক রান্নাটা। আমি এইভাবে লাউ শাকটা আমি বলতে আমাদের নরসিংদীতে আমরা সবাই খাই, এটা আমাদের সবার খুব প্রিয়। এখানে আমরা পেঁয়াজ রসুন তো অবশ্যই দিতে হয় শাকের মধ্যে, আমরা পেঁয়াজ রসুন ছাড়া শাক খাই না। তো এখানে দিব সাথে আমরা আলু আর সিম। আলু আর সিমটা যেহেতু একটু শক্ত জিনিস, আমরা আগে থেকে একটু একটু সিদ্ধ করে নিলাম। আর নেব লাউ শাক। আমরা একটু পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লাউয়ের সাথে সিম আর আলু দিয়ে একটা শাক ভাজি খাবো। পেঁয়াজটা একটু লাল লাল বাদামি হয়ে গেছে, এখন আমরা শাকগুলো ঢেকে ঢেলে দিব। লাউ শাক, কদু শাক, কদু আমাদের গ্রামেও মনে হয় কদু বলে লাউকে, কিন্তু আমরা তো সাধারণত লাউ শাক লাউ শাকই বলি। লাউ কদু সব একই জিনিস। এই যে আমাদের শাকটা সবুজ হয়ে গেছে, লাউ শাকটা এখন ঢেলে দিব আমরা। ওই সিদ্ধ করে রাখা আলু আর সিম একসাথে মিশাই দিব। কাঁচামরিচ, এখন লবণ দেই নাই, লাউ একটু লবণ শাক একটু পরে লবণ দিতে হয়। হয়ে গেছে সিম আলু দিয়ে লাউ শাক। যারা কোনোদিন খান নাই এভাবে করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি, খুবই মজা। স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু মরিচের ফাঁকি, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা ভালো লাগে দিলে।
দেখতে খুবই আমি আমি অনেক মজা, অনেক টেস্টি দেখাচ্ছে। এটা আমাদের বাড়িতে আমাদের ভাই বোন সবার খুব প্রিয় শাক। লাউ শাকটা আমরা এভাবেই খাই। সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সবার সুখ স্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানে দেবে। আল্লাহ হাফেজ।